হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Krishi Bangla twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বর্তমান আমাদের বাংলাদেশে দুর্যোগ চলতেছে ghurnijhor remal। তো সমুদ্র উপকূলীয় এলাকায় বর্তমান যে তাণ্ডব চলতেছে তার একটু আবহাওয়া আমাদের উত্তরবঙ্গের এদিকে আসতেছে। তো দেখুন বাতাসে কি বেগ, মনে করেন যে গাছপালা তুলে নিয়ে যাচ্ছে এমন অবস্থা। মনে করেন যে এত যে বাতাসের বেগ, মনে করেন যে দেখেন আকাশের অবস্থা অন্ধকার হয়ে আছে চারদিকে। মনে করেন বৃষ্টি আসবে, আবার বৃষ্টি আসতেছে না এমন অবস্থা, কিন্তু বাতাস প্রচুর বাতাস চলতেছে। মনে করেন যে রেমালের আবহাওয়াটা আমাদের এদিকে আসতেছে, তারই আবহাওয়া এদিকে দেখেন গাছের বাতাসে পাতা মনে হচ্ছে ছিঁড়ে যাচ্ছে এমন অবস্থা। তো এমন তো অবস্থা, যাদের ফসল বাইরে আছে আর কি, তারা দ্রুত তুলে ফেলে ঘরে তোলার চেষ্টা করবেন। তো এই যে দেখেন আকাশ, মেঘলা আকাশ, মনে করেন কালকে থেকে এমন অবস্থা, অন্ধকার হয়েছে, চারদিকটা অন্ধকার হয়েছে। আর বাতাস কিন্তু প্রচুর বাতাস চলতেছে, গাছপালা মনে করেন যে শনশনি একটা শব্দ উঠে গেছে বাতাসের বেগে। তো এই মতো অবস্থায় মানুষ ভুট্টা ছিঁড়ে মানে ভেঙে আবার এখানে মাঠে রেখে দিয়েছে। তো ভুট্টা মোটামুটি সবার শুকানো শেষ, তো এই ভুট্টাগুলো এখানে রয়ে গেছে। তো আকাশের অবস্থা তো এই যে দেখতেই পাচ্ছেন। তো সেই কারণে আর কি এই ভুট্টাগুলো শুকানো হচ্ছে না, আকাশে তো রোদ নেই, বরঞ্চ এখন পানি ঝিরঝিরে একটু করে বৃষ্টি পড়তেছে। তো এই ভুট্টাগুলো মূলত এখনো আর শুকানো হবে না, মূলত এই ভুট্টাগুলো গরম উঠে গেছে, কাঁচা ভুট্টা তাই। তো এই যে দেখেন বাতাসের বেগ কীরকম, গাছ মনে করেন যে ছিঁড়ে নিয়ে যাচ্ছে এমন অবস্থা। বাতাস কিন্তু চলতেছে, দমকা হাওয়া মাঝে মাঝে জোরে আসতেছে, আবহাওয়া অনেক খারাপ। তো আল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন এই দুর্যোগ থেকে। এই যে দেখেন এই প্রজেক্টটা মূলত একটা প্রজেক্ট। তো এই গাছগুলো দেখেন কীরকমভাবে বাতাসের বেগটা দেখেন একটু কত জোরে আসতেছে, গাছের পাতা মনে হচ্ছে ছিঁড়ে যাচ্ছে এমন অবস্থা। তো ভিউয়ার্স, এই হচ্ছে অবস্থা। যাদের ফসল মনে করেন যে এখনো মাঠে আছে তারা দ্রুত ঘরে তোলার চেষ্টা করবেন, কারণ মাঠে রাখলেই তো বুঝতে পারছেন যে কি হবে। এই যে বড় বড় গাছের পাতা মনে করেন যে ছিঁড়ে যাচ্ছে এমন অবস্থা, শন শন করে একটা শব্দ আসতেছে। তো বৃষ্টি কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির বেগও কম না, মানে কম বৃষ্টি হবে না। এই বাতাসের বেগটা দেখেন, গাছের মানে গাছ দুলাইতেছে কীভাবে। আর আকাশের অবস্থাটা মেঘলা আকাশ, একদম যে সবুজ হয়ে গেছে, মানে কালো হয়ে যাচ্ছে, অন্ধকার, চারদিকটা অন্ধকারে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। মনে করেন কি হবে বলা যাচ্ছে না। তো এই যে রাস্তার পাশের অবস্থা দেখেন, মেঘলা আকাশ চারদিকে, তার মানে সব দিকে অন্ধকার অন্ধকার লাগতেছে।
কিছু বলার নাই। পুকুরের পানিও অনেকটা আছে এখন, বর্ষা হলে কিন্তু এই পুকুরগুলো ভরে যাবে। পানি যদি হয় দেখবেন যে এই পুকুরগুলো ভরে যাবে। তো চলছে আর কি ঘূর্ণিঝড় রেমালের আবহাওয়া। এই যে দেখেন বাতাসে কীভাবে ছোটো গাছগুলোও দুলতেছে, মাটির নিচে মাটির কাছাকাছি গাছগুলো সেগুলোও দুলতেছে। তো এই যে গাছ, এই যে ইউক্যালিপটাসের গাছগুলো দেখতেছেন সেগুলো দুলতে মানে বাতাসে এমন জোরে আসতেছে যে শন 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 একটা শব্দ হয়। এগুলো এগুলো কিন্তু ইউক্যালিপটাসের পাতাতে হয়। তো ভিউয়ার্স, এই দিয়ে চারদিকে দেখেন অবস্থা খারাপ। তো এই মতো অবস্থায় কেউ ফসল বা মাঠে রাখবেন না, কখন বন্যা হতে পারে বলা যায় না। তো ভিউয়ার্স, এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো ভিউয়ার্স, এই হচ্ছে অবস্থা। ও সমুদ্র উপকূলীয় এলাকার মানুষের জীবন অনেকটা খারাপ চলছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, এবং তাদের জন্য দোয়া করবেন।